আমরা জানি ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে কাল গত রাতের মাধ্যমে। গত রাতে পাকিস্তানে ভারত যুদ্ধ হামলা চালায়, সেক্ষেত্রে ভারতের যুদ্ধ বিমানে থাকা অস্ত্র দিয়ে পাকিস্তানের নানা জায়গায় ক্ষয়ক্ষতি হয়, ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু হঠাৎ করে পাকিস্তানের কাছে ভারত আত্মসমর্পণ করলো বর্ডার গার্ডে সাদা পতাকা দেখিয়ে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন তা নিয়ে থাকছে আজকে বিস্তারিত। আসসালামু আলাইকুম গাইস, আমরা জানি ভারত এবং পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে। গতকাল রাত পাকিস্তানে ভারত সেনাবাহিনী যুদ্ধ চালান, তিনটা জায়গায় বিস্ফোরণ, ক্ষেপণাস্ত্র মহড়া দেয়। সেই ক্ষেত্রে আজকে সকালে আবার পাকিস্তানের আর ভারতের সীমান্তে ভারত কী করছে, সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের ইঙ্গিত দিল ভারত। এই কি ভাই, রাতকে যুদ্ধ করলো আবার সকালে উঠতে কইতাছে ইঙ্গিত, এটা কি দেশের চাপে না কার চাপে তা নিয়ে যাচ্ছে বিস্তারিত। সীমান্তে সাদা পতাকা উড়িয়ে আত্মগোপনের ইঙ্গিত দিয়েছে ভারত, বলেছেন পাকিস্তানি তথ্যমন্ত্রী আতাউল্লাহ। বুধবার সাতই মে পাকিস্তানি সংবাদ মাধ্যমের সঙ্গে তিনি এক কথোপকথনে জানান, পাকিস্তান সংবাদ সম্মেলনের নিজ প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে যে নিউজের খবরে বলা হয়েছে, ভারত সেনাবাহিনী দুই দেশের মধ্যকার সীমান্ত লাইনে অফ কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখায় সংলগ্ন চূড়া কমপ্লেক্স দ্বারা সাদা পতাকা উড়িয়েছে বলে জানা গেছে। পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেছেন, সাদা পতাকা উড়িয়ে ভারত পরাজয় স্বীকার করেছে। সূত্রে বরাতে তারা আরও জানায়, ওই এলাকায় পাকিস্তান সেনাবাহিনী শত্রুপক্ষের বেশ কয়েকটি পোস্টে ব্যাপক ক্ষতিগ্রস্ত ঘটিয়েছে। আতাউল্লাহ তারা বলেন, ভারতীয় গণমাধ্যমেও পাকিস্তানের গুলিতে ভেঙে পড়া ভারতীয় বিমান বাহিনীর ধ্বংসাবশেষ দেখানো হয়েছে। ভাই রে ভাই, যুদ্ধের এই শুরুতে ভারত যদি হার মাইনা নেয়, এটা কি অন্য অন্য দেশের চাপে? আমার মনে হচ্ছে না ভাই, এটা কোনো একটা ট্র্যাপ না পাকিস্তানি আতাউল্লাহ কি সত্যি বলছে তা নিয়ে। তিনি বলেন, নিয়ন্ত্রণের কাছাকাছি ভারতীয় সেনাবাহিনী একাধিক পোস্টে সাদা পতাকা উড়াতে দেখা গেছে ভারতীয় সেনাবাহিনীদের আত্মগোপনের ইঙ্গিত দিয়েছে। পাকিস্তান সেনাবাহিনীরা পাল্টা হামলা ও রাতভর অভিযানের পর এমন পরিস্থিতি তৈরি হয়। পাকিস্তানি সেনাবাহিনী গীতা করছে, রাতভর হামলা করছে ইন্ডিয়ার উপর চেকপোস্টে বর্ডার সীমান্তে। সেই ক্ষেত্রে ভারতীয় বিএসএফরা নাকি বর্ডার গার্ডরা পাকিস্তানকে সাদা পতাকা জানিয়ে আত্মগোপনের আত্মসমর্পণের ইঙ্গিত দিয়েছে।
ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানের দুই শিশুসহ নিহত। ভারতের ক্ষেপণাস্ত্রায় ক্ষেপণাস্ত্রায় পাকিস্তানি দুই শিশু শিশুসহ সাতজন মারা গেছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আরও বলেন, ভারতীয় বাহিনী সাধারণ নাগরিকদের উপর হামলা চালালে পাকিস্তান সশস্ত্র বাহিনী কেবল সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে, সেগুলো ধ্বংস করেছে। কথা হচ্ছে, আমরা জানি কাল দীর্ঘ ছয় মাস ধরে ভারতের পেহেলগামে প্রথম যেটা থেকে শুরু হয়, পেহেলগামে পাকিস্তানের হামলা বলে তাদের ক্ষয়ক্ষতি হওয়া সব কিছু দায়ভার দিয়েছে পাকিস্তানরে। সেদিকে পাকিস্তান সেনাপ্রধান বলেছে এটা আমরা করিনি, আপনারা তদন্ত নিয়ে দেখুন। কোনো তদন্ত ছাড়া পাকিস্তান কি তা করছে, ভারতের উপর হামলা শুরু করে দিছে। তারা এর আগে ছত্রিশ ঘন্টা আগে তারা জানিয়েছে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারতকে হামলা করবে এবং আর পাকিস্তানকে হামলা করবে ভারত। আর পাকিস্তানকে হামলা করার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের দেশ সেনাবাহিনীকে পুরো স্বাধীনতা দিয়েছে, যেটা আমরা মনে করছি বা এটা আমরা গত বিস্তারিত নিউজে দেখে আছি। কিন্তু গত সাতত্রিশ সাতত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তান তার ফলাফল প্রকাশ করে দিয়েছে। যা দেখলাম ভারত আর্মিরা পাকিস্তানে তিনটি জায়গায় গুরুতর তিনটি জায়গায় গুরুতর কী করছে, হামলা করছে, যেটার কারণে পাকিস্তানও ক্ষিপ্ত হয়ে সকালে ভারতের পাঁচটি বিমান জেট ধ্বংস করে দেয়, যেটার নিউজ আপনারা এখন দেখতে পাচ্ছেন, প্রথমে দেখতে পাচ্ছেন। তো আমরা আশা করছি ভারত যদি পাকিস্তানের সাথে যুদ্ধে যায় সেক্ষেত্রে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে কি না হবে সেটা কোনো বলার বিষয় নেই, কিন্তু দুই দেশের মধ্যে ব্যাপক ব্যাপক ক্ষতি হবে, কারণ দুটো দেশ কী হচ্ছে গণমৈত্রী দেশ, সেখানে আমরা চাচ্ছি যুদ্ধ নয় শান্তি। আর ইতিমধ্যে ভারত পুরো যুদ্ধর প্রস্তুতি নিয়ে নিয়েছে, সবাই জানান তারা গত এক সপ্তাহ ধরে যুদ্ধের প্রস্তুতি নিয়েছে, কোনো কথাবার্তা ছাড়া তারা বলে দিয়েছে তারা যুদ্ধের জন্য প্রস্তুত এবং তারা তাদের বর্ডার দেশে দেশের বর্ডারগুলোতে দামান সীমান্ত করে নিয়েছে, সীমান্ততে মানুষ আক্ষেপ করে নিয়েছে। তো আমরা জানি পাকিস্তান ভারতের এই যুদ্ধের মধ্যে ফলাফল কী আসবে আমরা এখনও জানি না, কিন্তু যদি হয় আমরা অবশ্যই যাব মুসলিমের জয় হোক, কেননা একজন মুসলিম হিসেবে বাংলাদেশ হিসাবে আমরা পাকিস্তানের পাশে থাকবো। পাকিস্তান যদি আমাদের উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয় সেটা নিয়ে কোনো দুঃখ নাই, কারণ সে সময় আমরা ইন্ডিয়া ছিল, কিন্তু আমরা সবসময় মুসলিমদের পাশে থাকার চেষ্টা করব, কারণ মুসলিমের পরিচয় দেওয়া হচ্ছে একজন মুসলিমের ভাই। সো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। কিন্তু এর আগে বলে নেই, এই যুদ্ধ কোনো সাধারণ নয়, যেটা দীর্ঘ পাঁচ বছর পরে শুরু হচ্ছে পাকিস্তান আর ভারত, যা উল্লেখ যা লাস্ট হয়েছিল উনিশশো একাত্তর সালে আমরা জানি। তো সেটার পর থেকে এই যুদ্ধর বিদ্রোহের মধ্যে আবার শুরু হয়েছিল। আর দু হাজার পঁচিশ সালে যে পাকিস্তান ভারত যুদ্ধ হবে সেটার আগাম আরও ছয় বছর আগে দু হাজার উনিশ সালে ভারত প্রেডিক্ট করে রাখছিল। ভাই রে ভাই, কি ভয়ঙ্কর মন মানসিকতা। দুই হাজার উনিশ সালে কয়ে দিয়েছে, পনেরো সালে, পঁচিশ সালে এরকম এরকম হইব। আর ভারত যেটা কয়ে বলছে তারা নিজেরাই করতেছে, কারণ পাকিস্তান আগেও বলে নাই, আগেও কোনো কাজ করে নাই, পাকিস্তান আগেও কোনো হুমকি দেয় নাই। ভারত শুরুতে হুমকি দেওয়ার কারণে পাকিস্তানের সাথে ভারতের এই যুদ্ধ। তবে ভারতও চুরি পরে থাকবে না, তার ভারতের সাথে ভারতের সাথে পাকিস্তান চুরি পরে থাকবে না, পাকিস্তান সেনাবাহিনী বলে দিয়েছে সেখানে। ভাই, এটা তো অনেক ভালো বিষয়। আর দেখা যাক কী হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সাথে থাকুন আর আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।